মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠালেন কেন? দুনিয়াতে পাঠালেন এই কারণে,
দুনিয়ার
আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে পাঠালাম রে বান্দা, তোরা আমার ইবাদত করবি, তোরা আমার দাসত্ব করবি, তোরা আমার হুকুম অনুযায়ী চলবি, তোরা আমার আইন ওই আমার জমিনে কায়েম করবি।
দাসত্ব মান্না চলবে।
এটাই হলো তোদের জন্য, এই জন্যই পাঠানো হয়েছে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শুধু দিন দিন বললে হবে না, দিনকে বাস্তবায়নের লক্ষ্যে দিনের রাস্তায় প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক খরচ করা লাগবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা অদৃশ্যের উপর ঈমান আনয়ন করলো, না দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপনা করলো, স্থাপনা করার পর সুন্দর সুন্দর কাজ করলো, সুন্দর সুন্দর কাজ করলো, ভালো আমল নেক আমল করলো, ভালো কাজের আদেশ দিল, অসৎ কাজে নিষেধ করলো।
আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, এই ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে রেখেছি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাহলে না দেখা জিনিসের উপর বিশ্বাস করার নাম কি? ঈমান।
ঈমান,
ঈমান অর্থ বিশ্বাস। ঈমান অর্থ কি?
বিশ্বাস।
আমরা এখানে বসে আছি, আমাদের এই চতুর্ধার দেয়া ফেরেশতারা বেষ্টন করে রেখেছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই বেষ্টন করে রেখেছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমাকে ঠিকই দেখতেছে ফেরেশতারা। কথা ঠিক না বা ঠিক?
ঠিক। আল্লাহ
এই জন্য করে আমরা এরকম ঈমান নিয়ে যদি আমরা ভালো কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াকিমুস সালাত, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যে রেজেক দান করেছে, আল্লাহ যে সম্পদ দান করেছে, আল্লাহ যে সম্পদ আমাকে দান করেছেন, ওই সম্পদ থেকে আল্লাহ রাস্তায় প্রকাশ্যে হোক আর অনপ্রকাশ্যে হোক, দেখে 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 হোক আর না দেখে হোক, এক কথায় প্রকাশ্যে হোক আর অনপ্রকাশ্যে হোক, আপনি আল্লাহ রাস্তায় ওই জান যেহেতু আল্লাহর, মালও যেহেতু আল্লাহর, আল্লাহ তাআলা বলেন আমার রাস্তায় প্রকাশ্যে বা অনপ্রকাশ্যে খরচ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে জান দিয়েছে, মাল দিয়েছে, টাকা দিয়েছে, ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, সব আমাদেরকে দিয়েছে।
সব দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তারপর ওই আল্লাহর শুকর গুজার কেন আমরা আদায় করি না? মসজিদে নামাজের সময় হলে আজান যখন দেয় কেন মসজিদে আসি না? কত সুন্দর চেহারা দিল তোমায়, কত সুন্দর নাক দিলেন, কত সুন্দর ঠোঁট দিলেন, তার ঠোঁটের সাথে দাঁত লাগায় দিলেন, আবার দাড়ি দিলেন, সব কিছু দিলেন, এত সুন্দর দুটা কান দিলেন। এইগুলা নিয়ামত। যারা এই নিয়ামত পাওয়ার পরে যারা আজান শোনার পর বাড়ির থেকে আসবে না, তারা কিন্তু জান্নাত পাবে।
আল্লাহ।
এই জন্য আমাদের প্রত্যেকের দরকার আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস এবং তার প্রতি সলাত আদায় করা লাগবে, সলাত কায়েম করা লাগবে। কায়েমের দিক দিয়ে গেলে কায়েম মানে নিজের না খালি পড়লে হবে না, অপরকে পড়ার জন্য দাওয়াত দেওয়া লাগবে। আমি নিজেই পড়লাম কিন্তু অপরে বেআমলের মধ্যে থাকলো, আমার ভাই, আমার চাচা, আমার ছেলে, আমার মেয়ে বেনামাজির মধ্যে থাকলো। কালকে করছেন কালেও যদি আপনি মসজিদে যদি ঠুকা ঠুকা আপনার ফ্যামিলিগত যদি বেনামাজি হয়, আপনি মসজিদে ঠুকা ঠুকা কিন্তু আপনার কাজ ওই আমলটা গ্রহণযোগ্য হবে না। কারণ কথা আছে, ঠিক আছে, যার আমল সে নেবে, কিন্তু তুমি একজন পরিবারের কর্তা, তুমি পরিবারের কর্তা হয় যদি নামাজ পড়ো, তাহলে তোমার ফ্যামিলি, তোমার পরিবারকে দাওয়াত দিবেন নামাজের জন্য যে তোমরাও নামাজ পড়ো।
না।
কিন্তু দেখা গেল যে আমি বাড়ির কর্তা বটে, কিন্তু আমি নামাজ পড়ি না, বলেন তো আমার ছেলে মেয়ে কখনোই নামাজ পড়তে পারবে? যদি কর্তার যদি নামাজ বেনামাজি হয়, পরিবারের মধ্যে থাকে কর্তা যদি বেনামাজি হয়, বলেন তো ওই পরিবারটা কি নামাজি হতে পারে? এই জন্য আমাদের প্রত্যেককে দরকার, প্রত্যেকটা পরিবারের একজন করে কর্তা থাকা দরকার, একজন আমির থাকা দরকার। এই আমিরের নির্দেশ অনুযায়ী ওই পরিবারটা চলবে। যেরকম সুবহানাল্লাহ।
একজন মেম্বার যেমন একটা ওয়ার্ডের কর্তৃত্ব থাকে, ওই ওয়ার্ডের দায়িত্বে থাকে, ওই ওয়ার্ডের মেম্বারের দরকার হবে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ওয়ার্ডের সব আনাচে কানাচে সবাই ওই জায়গাতে ভালো ভালো কাজের উদ্দেশ্য করে দেওয়া, ভালো ভালো কাজের সাথে নিয়োজিত করে দেওয়া, আবার খারাপ কাজকে নিষেধ করা। একজন ওয়ার্ডের মেম্বার যদি হয় তার এগুলা কাজ থাকে, কথা ঠিক না ভাই? ঠিক। তদরূপ দেখা গেল আমাদের মধ্যে যেমন ওয়ার্ডের কথা বললাম, এবার একটা ইউনিয়নে আসেন আপনি, ইউনিয়নে যখন আপনি চেয়ারম্যান নির্বাচিত হবেন, আপনার দ্বারাই 9 জন মেম্বার থাকবে। কয়জন মেম্বার থাকবে? 9 জন মেম্বার থাকবে। আমি এমনি চেয়ারম্যান হয়ে নামাজ পড়লাম না, মদ খেলাম, কি খেলাম, বাজে গানের সাথে সম্পৃক্ত করলাম, গুনার কাজের সাথে নিয়োজিত করলাম। বলেন তো, আমি চেয়ারম্যান হওয়ার পর যদি এই ওয়ার্ডের মেম্বাররা যদি এই দিক নির্দেশনা দিয়ে দেয়, ওই চেয়ারম্যান হওয়ার পর ওই মেম্বাররা ওই করা করতে বাধ্য, কথা ঠিক না বেঠিক? ওই কাজগুলা গুনার কাজের সাথে।
হুম।
আজকে 16 ডিসেম্বর হলো মহান বিজয় দিবস, আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা গেল যে কিছুটা কিছুটা জায়গাতে সাংস্কৃতিক মঞ্চ দিয়ে মহিলা লাচাইতেছে, নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
এটা কি ভালো কাজ না গুনার কাজ?
গুনার কাজ।
তাহলে আপনি গুনার কাজ করতে পারলেন, গুনার কাজ করলেন, কেন গুনার কাজ করলেন? আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, এই প্রত্যেকটা যখন চেয়ারম্যান যদি হয় পাঁচ ওয়াক্ত নামাজি, কয়েক ওয়াক্ত নামাজি, চেয়ারম্যান যদি হয় একজন সৎ লোক, চেয়ারম্যান হয় যদি একটা আলেম, চেয়ারম্যান যদি হয় একজন হুজুর, মানে এক কথায় সৎ লোক, তাস পয়সা বোঝে না, এরকম যদি লোককে যদি চেয়ারম্যান হয়, এই চেয়ারম্যানটা কি ওই আর 9টা মেম্বারের মধ্যে কি ভালো কথা আলোচনা করবে কি করবে না?
অবশ্যই আলোচনা করব।
তাহলে ভালো কথা যখন আলোচনা করবে, ওই 9টা মেম্বারও আল্লাহওয়ালা হতে কোনো দেরি হবে না, কথা ঠিক না বা ঠিক?
ঠিক।
এইভাবে যত স্তর বাই স্তর যাবেন, তত যত স্তর বাই স্তর যাবেন, তারপরে দেখেন উপজেলা চেয়ারম্যান আসেন, উপজেলা চেয়ারম্যানের মধ্যেও এরকম ধরনের যদি উপজেলা চেয়ারম্যান ঠিক হয় তাহলে উপজেলাটা ঠিক হবে, ঠিক না বা ঠিক? ভালো লোক হওয়া লাগবে। কি লোক হওয়া লাগবে?
ভালো লোক হতে হবে।
ঘুষখোর, চাঁদাবাজি, অসৎ।
না।
অবশ্যই আপনাকে দেখতে হবে একই দেখো তার কি, তিনি কি আলেম না হাফেজ না সৎ লোক। হিন্দুদের মধ্যেও সৎ লোক থাকে, খালি আলেম হাফেজ হলে সৎ হয় না। ভালো করে কথা বোঝা পারেন। হিন্দু লোকের মধ্যে ভালো লোক থাকে, থাকে কি নাই? সৎ লোক সবার কাছে আছে। এখানে বলা হচ্ছে সৎ লোকের আইন, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, এভাবে কথা স্লোগান দেওয়া হয়। কিন্তু আসলে ভালো লোককে যখন আমরা নির্বাচিত করব, অবশ্যই না অবশ্যই দেখা গেছে যে ওই অবস্থানে আমাদের প্রত্যেকটা জায়গাতেই এরকম ভালো ভালো যখন চেয়ারে ভালো ভালো লোকেরা বসবে, এই সমাজটা সোনায় সোহাগা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরকম লোককে যদি আপনি সবার ক্ষমতা বসায়েন, তাহলে আপনার অবস্থা কোন জায়গাতে হবে? উনি যা অন্যায় করবে, উনি যা রড চুরি করবে, উনি যা খারাপ কাজ করবে, উনি যা গুনার কাজ করবে, এই সমস্ত গুনার দায়ভার যে সমর্থন দেওয়া যাকে উপরে চেয়ারত বসালো, ওই পাপের দায়ী কিন্তু ওই ব্যক্তিরা হবে। বুঝতে পারেননি? ওই ব্যক্তি যে ব্যক্তিরা সমর্থন দিয়া বসালো। এই জন্য করে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে সলাৎ আদায় করা লাগবে, জান আল্লাহর, মালও আল্লাহর। তাহলে জান মাল সময় দেয়া আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা এবং আল্লাহর দিনকে উজ্জীবিত করা এবং সবাইকে দাওয়াতের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া, কথা ঠিক না ব্যাঠি?
ঠিক।
এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, অযথা সৃষ্টি করে নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোমাকে সৃষ্টির পূর্বে তোমার মউতকে সৃষ্টি করে দিলাম, তোমার হায়াতকে সৃষ্টি, তারপর হায়াত দান করলাম। এই হায়াতের আর মউতের মাঝখানে যে সময়টুকু পাবা, এটা হলো তোমার জন্য পরীক্ষা। আর আল্লাহ তাআলা বলেন আহসানু আমালা, কে সুন্দর আমল, কে উত্তম আমল নিয়ে আমার কাছে আসতে পারে। কথা হলো আল্লাহর কথা কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেন আমাদেরকে? বলেন ওয়ামা খালাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করলাম আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমরা যদি গোলামি করতে পারি, আল্লাহর গোলাম যদি হয়ে যায়, আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো টেনশন নাই। আমরা মারা যাওয়ার পর পরই আমরা জান্নাতে প্রবেশ হয়ে যাবে। কারণ যে আল্লাহর হুকুম, আল্লাহর দিন বিজয় এবং আল্লাহর হুকুম অনুযায়ী আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি আমরা চলি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা মরে যাব, মরে গেলাম তো মরে গেলাম, জাহান্নামে গেলাম না, জান্নাতে চলে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেককে ওই ইমানদার হতে হবে, ওই আখলাক আলা হতে হবে, ওই চরিত্রমান হওয়া, ওই চরিত্র আলা লোক হওয়া লাগবে। কারণ যে চরিত্র খারাপ হলে অবস্থা খারাপ। কারণ যে দেখা গেছে যার সাথে যার মিল তার সাথে তার হাসর নাসর হবে। আজকে আল্লাহ তাআলা এই জায়গাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ ভয় করো একমাত্র আল্লাহ তাআলার জন্য। ওয়াকুলু।